আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে ভাজি করব করলা। এই করলাগুলো কালকে নিয়ে এসেছে বাজার থেকে, অনেকগুলো এনেছে। আমি দুটো নিয়েছি ভাজি করার জন্য, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। নিয়েছি দুটো করলা, আর এখানে নিয়েছি আলু, আর নিয়েছি পেঁয়াজ। আমি এগুলো কেটে নিব, তার জন্য আগে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে কিন্তু কাটবো। করলা কেটে ধুতে হয় না। আমি তাহলে এগুলো কেটে নিচ্ছি। আমি করলা আর আলু কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ আর মরিচও দিয়ে দিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলটা করলা ভাজিতে একটু বেশি দিতে হয়। আমি এগুলো কালকে পেঁয়াজও ভেজেছিলাম, সেই তেলে দিয়ে দিলাম। অন্য আরেকটা কড়াইতে ছিল। এভাবে করলা ভাজি করলে কিন্তু একটু তিতা লাগবে না। অনেকে করলা খেতে চান না তিতার কারণে। আর বিচিগুলো যদি বাতি হয়ে থাকে তাহলে বিচিগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমার করলার ভিতরে তেমন একটা বিচি ছিল না, যেহেতু একটু কচি টাইপের। আমি দিয়ে দিচ্ছি করলাগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হলুদ। আমি এবার নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি অনেকটাই অসুস্থ। আসলে অসুস্থ না হলে বোঝাই যায় না সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। মানব জীবনে প্রত্যেকটা অঙ্গই কিন্তু খুবই জরুরি, কোনোটাই কিন্তু অকাজের নয়। প্রত্যেকটা অঙ্গই কিন্তু কাজের, একটা ছাড়া আরেকটা কিন্তু একদমই অচল। মানুষের একটা অঙ্গ কিছু হলে হয়তো ভাবা যায় যে এটা না হয়ে ওটা হলে হয়তো ভালো হতো, কিন্তু আসলে তা না। যেমন আমার ডান পাটা ভেঙে গিয়েছে, আমার মনে হয় যে পা না ভেঙে হয়তো হাত ভাঙলে আরও ভালো হতো, আমি হাঁটতে পারতাম। কিন্তু তখন কিন্তু এটা মনে হতো না, তখন মনে হতো যে না, হাত না হয়ে অন্য কিছু হলে তখন ভালো হতো। আসলে অসুস্থ না হলে বোঝাই যায় না যে প্রত্যেকটা অঙ্গ কতটা প্রয়োজনীয়। আমি এবার ঢেকে দিব। আমি কয়েকবার নেড়ে দিয়েছি, এবার আর ঢাকবো না। আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। প্রায় হয়ে এসছে, আমি আরেকটু লাল করে নেব। আমার ভাজিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
আমি এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি ভাজিটা। এভাবে একটু লাল লাল করে ভাজি করলে কিন্তু একটু তিতা লাগবে না। আর গরম ভাতের সঙ্গে কিন্তু করলা ভাজি খুবই ভালো লাগে খেতে। হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।